আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা পুলেট মুরগি ক্রয় করতে চাচ্ছেন অথবা ভাবতেছেন যে কোন লোকেশনে গেলে পুলেট মুরগি সঠিকটা পাবো, সঠিক মুরগি আপনারা পেতে পারেন অবশ্যই Halim Agro ফার্ম থেকে ক্রয় করলে আপনারা সঠিক মুরগিটা পাবেন। আর সঠিক মুরগিটা কিভাবে আপনারা যাচাই বাছাই করে নেবেন এই বিষয়ে আপনাদের সামনে আমি আজকে কিছু কথা বলবো। একদম জিরো বাচ্চা থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত যে ভ্যাকসিন গুলো দেওয়া হয় সেই ভ্যাকসিন করা আছে কিনা আছে সেই বিষয়ে আপনাকে জানতে হবে, সেই বিষয়ে আপনাকে বুঝতে হবে। আর একটা বিষয় হলো যে সেখানে পরিপূর্ণভাবে সে যে ভ্যাকসিন করছে, ওষুধ দিছে, গ্রোথ ঠিক আছে, আহ আরো অন্য অন্য যেটা পা গুলো মোটা আছে কিনা আছে, মুরগির স্লিম আছে কিনা আছে, এই বিষয়গুলো আপনি জানতে হবে। তো আপনি হুটহাট করে যদি আপনি পুলেট মুরগি ক্রয় করেন তাহলে আপনার প্রজেক্টে নেওয়ার পরে আপনি লাভবান হতে পারবেন না। অবশ্যই আপনি পুলেট মুরগিটা ক্রয় করতে গেলে আপনাকে জানতে হবে সে পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা দেওয়া আছে কিনা আছে। আজকে আমার মতো ইউটিউব চ্যানেল করে সবাই কিন্তু অনেক ধান্দাবাজির মধ্যে পড়ে আছে, কিন্তু না, এই ধোঁকাবাজ থেকে আপনারা বিরত থাকবেন। তার কারণ আপনি যে লোকেশনে যান না কেন অবশ্যই আপনার দেখে শুনে বুঝে মুরগিটা ক্রয় করবেন। তার কারণ আজকে সারা বাংলাদেশে যে দালালের মাধ্যমে এই পুলেট মুরগিটা বিক্রি হয় সেটা থেকে বিরত থাকবেন। অবশ্যই ফার্মে এসে দেখে আপনারা ভিজিট করে নেবেন। তার কারণ যে কোনো ফার্মের থেকে মুরগিটা সংগ্রহ করা যাবে না। আর যদি আপনারা আমার ফার্মের থেকে এসে যদি মুরগিটা সংগ্রহ করেন তাহলে অবশ্যই মুরগির গাছ থেকে যে ব্লাডটা আছে এই ব্লাডটা নিয়ে বায়ু ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে আপনার হাতে তুলে দেব। তার কারণ এটা সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা রয়েছে। ভ্যাকসিন ঠিক, আপনার খামার ঠিক, ভ্যাকসিন ঠিক নাই আমার খামারে কোনো মূল্য নেই। তাই আমি আবারও বলছি, ভ্যাকসিনটা সম্পর্কে আমি প্রতিটা বিষয়ে আমি আপনাদেরকে বলে থাকি, কেননা ভ্যাকসিনটা এত একটা গুরুত্বপূর্ণ জিনিস, ভ্যাকসিনটা এতটা আপনাদের সেন্সিটিভ জিনিস, আপনার খামারটাকে সম্পূর্ণরূপে টিকিয়ে রাখা হয়। তা আমি যেটা আমার এই শেডটা সাত নাম্বার শেড রয়েছে, এটা আমার এ যাবত তিন হাজার চারশো মুরগি রয়েছে। আপনারা যদি কোনো গ্রাহক আমার কাছ থেকে যদি ক্রয় করতে চান অবশ্যই এই মুরগিটা রানিং ডিম দিচ্ছে। এখানে তিন হাজার তিনশো মুরগি রয়েছে। এ যাবত আমি চারশো ডিম প্লাস আজকে যাবত চলে এসেছে। আপনারা যদি এই মুরগিটা যদি আপনারা ক্রয় করতে পারেন তা আমি মনে করব যে সম্পূর্ণরূপে এটা আপনাদের খুবই লাভবান হবে। তার কারণ এটা কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের মুরগি। এই মুরগিটা যদি আপনার যদি আপনার ফার্মে যদি অথবা প্রজেক্টে যদি দ্রুত গতি ওঠাইতে পারেন, তা আমি মনে করবো যে আপনি খুবই একটা লস আইটেমে পড়বেন না, লাভ আইটেমে পড়বেন। আমি আপনাদেরকে আরেকটা বিষয় আমি দেখব, এটা যে চাংড়া আছে প্র্যাকটিক্যালি দেখতেছেন, এটা ছোট থেকে আমি মানুষ করে মানুষ করে হয়েছে, মুরগিটা বড় করা হয়েছে, যে ছোট থেকে বড় করা হয়েছে শুধু চাংড়ার উপরে। চাংড়ার মুরগিটা যদি আপনি যদি ক্রয় করেন তা আপনি বুঝতে পারবেন যে এটা অ্যামোনিয়া গ্যাস কি জিনিস, মুরগির বডিতে অবশ্যই কোনো প্রয়োগ হয় নাই। আর যেটা ফ্লোরে বডিতে লালন পালন করা হয়, ওইখানে খাওয়া দাওয়া করছে, ওইখানে মানে লালন পালন করতেছে, ওইখানে পায়খানা করতেছে, ওইখানে খাচ্ছে, ওই মুরগিটা আপনাকে নেওয়া যাবে না। তার কারণ ওটা অ্যামোনিয়া গ্যাস হয়ে বডিতে রোগ আক্রান্ত হয়ে আজীবন ওটা থেকে যায়। কখনো এটা ঔষধ কখনো ভিরিস করতে পারে না। ও ঔষধ কাজ করে অবশ্যই এই কারণে যে কিছুক্ষণের জন্য সময় দিয়ে থাকে। তাই আমি আবার বলছি, আপনারা যদি মুরগিটা ক্রয় করতে চান অবশ্যই চাংড়ার উপর যে মুরগিটা আছে নেবেন। আর একটা বিষয় নিয়ে আপনাদের একদমই প্র্যাকটিক্যাল অবস্থা দেখাবো যে মুরগিটা কোন মুরগিটা আপনাকে ডিম পরিপূর্ণ দিচ্ছে। আপনি পুলেট মুরগি কেনার জন্য এসে আমাদের মতো খামারিয়া বলে এটা ডিম দিবে এক সপ্তাহ কি দশ দিনের মধ্যে ডিম দিবে, এই বলে লোভ লালসা করে আপনার আকর্ষণ হয়ে যান। আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন যে এই যে মুরগিটা যে দেখতে পাচ্ছেন, এটাকে ঝুঁটিটা ছোট, এটা এখনো ডিম দিতে আরো পনেরো থেকে বিশ দিন সময় লাগবে। আর এই দেখেন মুখটা লাল কালার হয়ে আসতেছে, এখনো সময় লাগবে। এটার বড় যেটা ওইটা অবশ্য ডিম দিচ্ছে। আমি আপনাদেরকে এটার যেটা বড় একটু দেখাচ্ছি, ওইটা আপনাদেরকে ডিম দিবে। এই যে পাশাপাশি দেখতেছেন এটাও একটা মুরগি, এই যে এটাও একটা মুরগি, এই এই সামনে যে আমার যে এই হাতের মুরগিটা ঝুঁটি যেটা বড়, এই মুরগিটা অবশ্যই এটা ডিম দিবে। অবশ্যই আপনারা দেখে শুনে ক্রয় করবেন। কারণটা হলো যে মুরগিটা আপনি কিনতে গেলে অবশ্যই যাচাই বাছাই করবেন। যেমন এই মুরগিটা আছে, আরো বিশ দিন সময় লাগবে এই মুরগিটা আপনাকে ডিম দিতে। আর এই হাতে বর্তমান যে মুরগিটা আপনি দেখতে পাচ্ছেন এটা রানিং ডিম দিচ্ছে। এই মুরগিটা দেখেন মুখ টুক লাল হয়ে গেছে, ঝুঁটিটা বড় হয়ে গেছে, আর পায়ে পা গুলো কত সুন্দর সতেজ। এটা অবশ্য বডিতে হাত দিয়ে দেখবেন যে বডি বডিটা অবশ্যই মারেক্স বলতে একটা রোগ আছে। প্রত্যেকটা মুরগি নেওয়ার সময় অবশ্যই এখানে বডিতে হাত দিয়ে নেবেন। যদি বডিটা কাট হয়ে থাকে তখন আপনাকে এই মুরগিটা ডিম দিবে না। তার কারণ মারেক্স একটা রোগ, এত একটা সেন্সিটিভ রোগ, খুবই একটা খারাপ। তা আপনাদেরকে আমি সব বিষয়ে কিছু না হলে একটু ধারণা দিলাম। আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই এখানে শেয়ার করবেন, লাইক করবেন। এই বলে ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।